আরেকটা জিনিস হলো আমাদের ইসলাম ধর্মে, সেটা হলো জুলুম। জুলুম করা। জুলুম এটা ব্যাপক অর্থবোধক শব্দ, ব্যাপক অর্থবোধক শব্দ। জুলুম করা, মানুষের জানের উপরে আক্রমণ করা, মানুষের ইজ্জতের উপরে আক্রমণ করা, মানুষের মালের উপরে আক্রমণ করা, মানুষের ইজ্জত সম্মানের উপরে আক্রমণ করা, বিভিন্নভাবে মানুষের উপরে হয়রানি করা, অত্যাচার করা, নির্যাতন করা, এর নাম হলো জুলুম। আর এই জুলুম এত বড় পাপ, এত বড় গুনাহ যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে সরাসরি কবুল হয়, কোনো বাধা থাকে না, সরাসরি কবুল হয়, কোনো প্রতিবন্ধকতা থাকে না। একটা হলো মজলুমের বদদোয়া। মজলুম, যার উপরে জুলুম করছেন আপনি, আপনি যদি জুলুম করেন আপনি জালেম, যার উপরে জুলুম করছেন সে মজলুম। এই মজলুমের বদদোয়া আল্লাহ তাআলার দরবারে সরাসরি পৌঁছে যায়, একেবারে কোনো বাধা থাকে না, ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায়। তবে আল্লাহ রব্বুল আলামিন এই জালেমকে একটু সময় দেন, জালেমকে সাথে সাথে ধরেন না, একটু সময় দেন। জালেম জুলুম করতে থাকে আর মজলুমের উপর অত্যাচার করতে থাকে। আল্লাহ তাআলা এই মজলুমের উপরে যে জালেম অত্যাচার করে, এই মজলুমকে আল্লাহ তাআলা আখেরাতে অনেক বড় বদলা দিবেন, অনেক বিনিময় দিবেন। এই দুনিয়াতে যে সে জুলুমের শিকার হয়েছে, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তার আখেরাতে মর্যাদা বাড়াইয়ে দিবেন। এই জুলুম সহ্য করার কারণে, এই মজলুম হওয়ার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা, তার জান্নাতের মধ্যে মকাম আল্লাহ তাআলা বাড়াইয়ে দিবেন। আর এদিকে জালেমকে আল্লাহ তাআলা ঢিল দেন জালেমকে পাকড়াও করার জন্য। জালেমকে আখেরাতে তো পাকড়াও করবেন, আর বড় বড় জালেম যারা হয় আল্লাহ তাআলা এদেরকে দুনিয়াতেও পাকড়াও করে দেন। তবে একটু বিলম্বে আল্লাহ তাআলা ধরেন জালেমদেরকে। ফেরাউনের কি পরিমাণ জুলুম, আমরা তো শুধু ইজমালিভাবে জানি যে ফেরাউন জুলুম করেছে, কি পরিমাণ জুলুম করেছে বর্ণনায় দেওয়া যাবে না। এই পরিমাণ জুলুম করছে, নিষ্পাপ বাচ্চাদেরকে জবাই করছে, ছেলেদেরকে জবাই করছে, একটা দুইটা না, 100 200 না, হাজার হাজার বাচ্চাদেরকে জবাই করছে। একটা দুইটা 10টা 20টা বাচ্চাকে জবাই করার পরে ফেরাউনকে আল্লাহ তাআলা ধরে নাই, হাজার হাজার বাচ্চাদেরকে জবাই করছে।
হাজার হাজার মানুষের উপরে স্টিম রোলারের মতো জুলুম করছে, বিভিন্নভাবে নির্যাতন করছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন এই জালেমকে পাকড়াও করেছে। কিভাবে পাকড়াও করেছে সকলেই আমরা জানি। এদের জন্য, এই জালেমকে পাকড়াও করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বড় কোনো ফেরেশতাদের বাহিনী পাঠায় নাই। শুধু এই নীল দরিয়াকে ফাঁক করে দিয়ে, নীল নদীকে ফাঁক করে দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ যাদের উপরে জুলুম করত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম জাতি, এদেরকে আল্লাহ তাআলা তার চোখের সামনে নাজাত দিয়ে দিছে, মুক্ত করে দিয়েছে। আর এই জালেম যখন সে পানির ভিতরে এরকমভাবে অগ্রসর হয়েছে, তার ঘোড়া চালাইছে, তো আল্লাহ তাআলা দুই পাশ থেকে পানিকে মিলিয়ে দিছে। এই পানির ভিতরে ইঁদুরের মতো চুবায় চুবায় এই জালেমকে হত্যা করেছে। আর এই জালেমের লাশ কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করে রেখেছেন। এখনও মিশরের জাদুঘরে আছে। সারা পৃথিবীর মানুষদেরকে এই উপদেশ দেওয়ার জন্য যে তোমরা কখনো জুলুম করবে না, জালেম হবে না। যদি জালেম হও তাহলে তোমাদের পরিণতিও এরকম হবে যেরকম ফেরাউনের পরিণতি হয়েছে। নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিল, মূর্তি বানায়ও না, মূর্তির ইবাদত করো না, এক আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি আসমানের মালিক, যিনি সূর্য চন্দ্রকে উঠান, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফল ফলাদি খেজুরের বাগানে খেজুর জমিন থেকে ফসল উৎপন্ন করেন, এই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহ তাআলারই ইবাদত করো, নিজের হাতে মূর্তি বানায়ও না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যথা নিয়া, দরদ নিয়া, মহাব্বত আর ভালোবাসা নিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জাতিকে, নমরুদকে, তার বাবাকে সহ তার কওমকে নিষেধ করেছিলেন, বারণ করেছিলেন। কারণ নবীরা হলো দায়ী, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো, আল্লাহর আযাব থেকে বাঁচানোর দায়িত্ব হলো নবীদের। এই জন্য এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বারণ করেছিল, কিন্তু তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা তো শোনেনি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বস্ত্রহীন করে, উলঙ্গ করে আগুনে নিক্ষেপ করেছে, আগুনে নিক্ষেপ করেছে। পরিণামে কি হয়েছে যে কিয়ামতের দিন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ওই দিন কাপড় পরিধান করা অবস্থায় উঠাইবে। এর বিনিময় যে এই জালেম তাকে বস্ত্রহীন করে এরকমভাবে আগুনে নিক্ষেপ করেছিল, আল্লাহ তাআলা তাকে আগুনকে ফুলের বাগান বানিয়ে দিছে, আগুন থেকে মুক্ত করেছে এবং কেয়ামতের দিন সর্বপ্রথম তাকে লেবাস পরানো হবে, উলঙ্গ অবস্থায় তাকে উঠানো হবে না। এর বিনিময় তাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবে।
কিন্তু এই জালেমের পরিণতি কি হয়েছে? নমরুদের পরিণতি। বড় বড় জালেমকে আল্লাহ তাআলা বড় বড় জিনিস দিয়া শাস্তি দেন না, এই বড় বড় জালেমকে আল্লাহ তাআলা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ তাআলা এদেরকে পতন ঘটায় দেন। এদের জুলুমের শিকার যারা হয়েছে এদের উপরে এই জালেমদেরকে আল্লাহ তাআলা এইভাবেই ধ্বংস করে দেন। একটা ল্যাংড়া মশা দিয়া এই নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, ফেরাউনকে ধ্বংস করেছেন, নমরুদকে ধ্বংস করেছেন। মক্কার ফেরাউন ছিল আবু জেহেল, কত বড় বেয়াদব ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফের পার্শ্বে, বাইতুল্লাহর পাশে নামাজ পড়তেছিলেন। তো এরকম আবু জেহেল সহ আরো কাফেরদের যত নেতা ছিল, লিডার ছিল, এরা সকলেই একটা পরিকল্পনা করলো। বলল যে ওখানে যে উট জবাই করে উটের ভুঁড়িটা রাখছে, এই উটের ভুঁড়িটা এই মুহাম্মদের পিঠের উপরে কে রেখে দিতে পারবে মুহাম্মদ যখন সেজদায় যায়? তো উকবা ইবনে আবি মুআইত এক বদনসিব এক নেতা ছিল কাফেরদের, সে বললে যে আমি পারবো। তো সে বিশাল বড় উটের ভুঁড়ি তো অনেক বড়, একটা উটের ভুঁড়ি নিয়ে আসছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেছেন, তো এই কাঁধের উপরে মাথা সহ পিঠ সহ উটের ভুঁড়ি উঠায় দিছেন, একেবারে পুরা পিঠ সহ ঢাইকা নিছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে আর মাথা উঠাইতে পারতেছেন। কার মাথায় ভুঁড়ি উঠাইছে? সমস্ত মাখলুকের শ্রেষ্ঠ মাখলুক আল্লাহর হাবিব, যে আল্লাহর নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বসত না, মশা মাছি বসা হারাম ছিল, এমন নবীর গায়ের উপরে উটের ভুঁড়ি উঠায় দিছে। উটের ভুঁড়ি উঠায় দেওয়ার পরে যখন মাথা উঠাইতে পারে না, তখন এরা হাতে তালি বাজাইতেছিল আর হাসতে হাসতে ঠাট্টা করতে করতে একজন আরেকজনের উপরে পড়ে যাইতেছে। একজন গিয়ে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিলেন যে আসো, তোমার বাবার দেখো কি অবস্থা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা আসলেন। আসার পরে বললেন যে এরকম উটের ভুঁড়ি সরাইলেন আর এই কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা কি এমন একজন মানুষকে মেরে ফেলতে চাও যে মানুষটা রাত দিন 24 ঘন্টা তোমাদের জন্য কল্যাণকামী, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতে নিতে চায়, তোমাদের আখেরাত সুন্দর করতে চায়, তোমাদের দুনিয়াও সুন্দর করতে চায়, তোমাদের সবসময় কল্যাণ কামনা করে, এমন একজন মানুষকে তোমরা মেরে ফেলতে চাও? এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে উটের ভুঁড়ি সরাইছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বদদোয়া করতেন না, কিন্তু ওই দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাফেরদের জন্য যারা এই কাজগুলো করছে এদের প্রত্যেকের নাম ধরে ধরে আল্লাহ নবী মক্কাতে বদদোয়া করেছেন, আল্লাহ এদেরকে ধ্বংস করে দেন। এরপরে মক্কার জীবন শেষ, মদিনার জীবন যখন শুরু হয়েছে দ্বিতীয় হিজরিতে, কয়েক বছর পরে গিয়ে বদরের যুদ্ধে এই সমস্ত কাফেরগুলো সবগুলো জাহান্নামে পৌঁছে গেছে। এই সবগুলোকে আল্লাহ তাআলা কতল করে দিয়েছেন, দুনিয়াতে তাদেরকে আযাব দিয়ে পাকড়াও করেছেন। এই ছিল ফেরাউন, মক্কার ফেরাউন আবু জেহেল, তাকে মারছে বড় কোনো শক্তিশালী না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বড় বীর একদম সাহাবী ছিলেন, উনি যুদ্ধের ময়দানে দাঁড়াইছেন, ডানে বামে তাকায় দেখে যে এই পাশে একটা ছোট বাচ্চা, এই পাশে একটা ছোট বাচ্চা, 16-17 বছরের দুইটা যুবক, মুআজ আর মুআব্বাজ দুই ভাই। উনি চিন্তা করলেন যে যুদ্ধের ময়দানে যদি ডানে বামে অভিজ্ঞ লোক থাকে তাহলে এটা নিজের জন্য ভালো হয়। এখন তো অনভিজ্ঞ লোক, যুদ্ধ বোঝে না, ছোট বাচ্চা, তাদেরকে তো আমার সেভ করতে হবে, তারা আমাকে কি সেভ করবে? এই জন্য নিজের কাছে একটু দুর্বল মনে হইতেছিল। হঠাৎ করে এক বাচ্চা কানে কানে বলে, চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন নাকি? তো কি করবা তুমি আবু জেহেল? শুনছি আমার নবীকে কষ্ট দিয়েছে, আজকে যদি আবু জেহেলকে পাই আমি মরবো, নাহলে আমি তাকে মারব। এরপর আরেকজন কানে কানে বলে, চাচা আবু জেহেলকে একটু দেখায় দিবেন আমাকে, আবু জেহেল কোনটা? তো কেন? তো আমি তাকে মারবো, তা না হলে আমি মরব। এই দুইজনের কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ বলে যে আমার সাহস আরও বেড়ে গেল যে না, এই দুই বাচ্চার এত সাহস, এই দুই বাচ্চা আবু জেহেলকে মারছে। নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন এই ছোট একটা মশা দিয়া, ফেরাউনকে ধ্বংস করেছেন একটু পানি দিয়া, আর আবু জেহেলকে ধ্বংস করেছেন, আবু জেহেলকে হত্যা করেছেন দুইটা নাবালেক বাচ্চা দিয়া, দুইটা বালেক 16-17 বছরের দুইটা ছোট বাচ্চাকে দিয়া আল্লাহ তাআলা ধ্বংস করেছে। এই জন্য জালেমকে আল্লাহ তাআলা সুযোগ দেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহর ব্যাপারে তোমরা এটা ধারণা করো না যে আর জালেম কি করতেছে আল্লাহ তাআলা সেটা জানে না। ওই আয়নাঘরের ভিতরে কার উপরে নির্যাতন করতেছো, কার উপরে জুলুম করতেছো, পৃথিবীর কোনো মানুষ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকারের মধ্যেও সেটা জানে। আল্লাহ গাফেল না, জালেমের সব খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো জালেমকে পাকড়াও করে, জালেমকে ধরেন, আর এমনভাবে পাকড়াও করে, এমনভাবে জালেমের পতন ঘটান, এমনভাবে জালেমকে শাস্তি দেন, সারা পৃথিবীর সামনে এটাকে একটা নমুনা, একটা মডেল বানায়।
জালেমকে পাকড়াও করার জন্য বড় বড় শক্তি আল্লাহ ব্যবহার করেন না, ছোট শক্তি দিয়া আল্লাহ তাআলা এই জালেমদেরকে পাকড়াও করে। হাতি বাহিনী আসছিল বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করার জন্য, কাবা শরীফকে ধ্বংস করার জন্য। বিশাল হাতি বাহিনী, হাতি দিয়া কাবা শরীফকে ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা এই বাহিনীকে কিভাবে পরাজিত করেছেন? আবাবিল পাখি পাঠাইছেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আবাবিল পাখি পাঠাইছেন। আবাবিল পাখি মানে এই চড়ুই পাখির মতো ছোট ছোট কিছু পাখির ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ তাআলা পাঠাইছেন। বড় ফেরেশতা পাঠান নাই, জিবরাইলের পাখা ব্যবহার করেন নাই, পাখি পাঠিয়ে দিছেন। পাখির ঠোঁটের ভিতরে পাথর, কতটুকু বড় বড় পাথর নাকি ছোট পাথরের কণা এই পাখির ঠোঁটের ভিতরে ছিল। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এই পাখিগুলো এই হাতি বাহিনীর উপরে যে বাহিনী ছিল, সেনাবাহিনী ছিল, তাদের মাথার উপরে এই পাথরগুলো ছেড়ে দিয়েছে। একটা পাখির ঠোঁট থেকে ছোট্ট একটা পাথর আসলে এটার স্পিড আর কতই হইতে পারে, কিন্তু আল্লাহ পাক এত স্পিড দিয়ে দিছেন যে এই বাহিনীর মাথার ভিতর দিয়ে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে হাতির পিঠ ছিদ্র হয়ে জমিনের ভিতরে ঢুকে গেছে। এইভাবে করে আল্লাহ তাআলা আবাবিল পাখিদেরকে পাঠায়া এই বিশাল ক্ষমতাধর হাতি বাহিনীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কাবা শরীফের উপরে হামলা করতে পারে নাই। আজকে আমাদের এই ছাত্র সমাজকে আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো পাঠিয়ে দিয়েছেন জালেমকে ধ্বংস করার জন্য। বিশাল বড় রাষ্ট্রীয় ক্ষমতা, অস্ত্রের ওপর দিয়ে হেলিকপ্টার দিয়ে বম, চতুর্দিক থেকে দলীয় ক্যাডার বাহিনী চতুর্দিক থেকে ক্ষমতা নিয়ে আসছে। আর এই সমস্ত ছাত্র সমাজ আবাবিল পাখির মতো ইট পাটকেল নিয়ে তাদেরকে এমনভাবে পরাজিত করেছেন। এটা আল্লাহ পাকের পাকড়াও। আল্লাহ পাক জালেমকে এইভাবেই পতন করে সারা পৃথিবীর মানুষকে এই মেসেজ দিতে চাইতেছে যে দেখো, জালেমের পরিণতি দেখে তোমরাও এই জুলুম থেকে বিরত থাকো। বড় বড় জালেমদের জুলুম থেকে শিক্ষা নিয়ে ছোট ছোট জালেম যারা আছে তারাও শিক্ষা নেওয়া উচিত। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসায়, ফ্যাক্টরি, কোম্পানিতে বড় বড় যারা আছে, দায়িত্বশীল আছে, এরাও তাদের অধীনস্থদের উপরে অনেক সময় জুলুম করে থাকে, অনেক সময় জুলুম করে থাকে। ঠিকঠাক মতো দায়িত্ব পালন করে, অথচ সে সুবিধা বঞ্চিত। আর অনেকে দায়িত্ব পালন করে না, তাকে সব সুবিধা দিয়ে রাখছে। এই সমস্ত জালেমদেরকেও আল্লাহ তাআলা পাকড়াও করবেন। দুনিয়াতে যদি পাকড়াও না হয়, আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পাকড়াও করবেন।
এক দোকানদার, সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী, সারাদিনে 3-4 হাজার টাকা হয়তো লাভ করতে পারে আর কি। সে বলল যে দোকান ছেড়ে চলে গেছে। তো কেন? তো এক নেতা আসে, আয়সা বিকালবেলা বলে এই কলা দাও, পাউরুটি দাও, কেক দাও, 3-4 হাজার টাকার জিনিস নিয়ে বলে যে পরে দিব না টাকা, এই তো চলে যায়। আরেক নেতা এসে এগুলি নিয়ে যায়, পরে দিব না টাকা, চলে যায়। তো সারাদিনে যা বিক্রি করি সব টাকা শেষ হয়ে যায়। এটাও জুলুম। এই সব জুলুমের হিসাব দিতে হবে। ওমা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জায়গা জায়গা বলেছেন ওমা লাহুম মিন নাসির, জালেমের কোনো সাহায্যকারী হবে না, কিয়ামতের দিন কেউ সাহায্য করতে পারবে না। লা ইয়ামনাউ আহাদুন ইকাব আল্লাহ, আল্লাহর আযাব থেকে একদম বাঁচাইতে পারবে না জালেমকে। দেখেন না বড় বড় জালেমের পতন হয়ে যায়, আল্লাহ তাআলা কেউ তাকে সাহায্য করে না, কেউ বাঁচাইতে পারে না, আখেরাতেও বাঁচাইতে পারে না। এই জন্য আমার চোখেরও একটা জুলুম আছে। চোখ দিয়ে যদি অন্যায় জিনিস দেখি তাহলে চোখ দিয়ে জুলুম করলাম, লজ্জা স্থানকে অন্য জায়গায় ব্যবহার করলাম, লজ্জা স্থান দ্বারা জুলুম করলাম, হাতকে অন্যায় জায়গায় ব্যবহার করলাম, হাতের দ্বারা জুলুম করলাম। এই জুলুমেরও বিচার আল্লাহ রব্বুল আলামিন করবেন আখেরাতে। এই জন্য আমার ভাইরা, জুলুম কেয়ামতের দিন এটা অন্ধকার হবে, জালেমকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই জন্য এই সমস্ত জুলুম থেকে নিজেদেরকে বাঁচানো দরকার, নিজেদের জীবনকে জুলুম থেকে সরে এসে ইনসাফের উপরে ওঠা দরকার, ইনসাফের থেকে উপরে উঠে ইসারের উপরে ওঠা দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথাগুলির উপরে শতভাগ আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।